এসএসসি পরীক্ষার পরে তিন মাস বন্ধ থাকে, তার মধ্যে এক মাস শেষ। তের দিন কাটে পাড়ার বাচ্চাদের সাথে মার্বেল, বৌচি, গোল্লাছুট এসব খেলে। এর মাঝে মিসেস জেহোপ এসে কয়েকদিন এখানে থেকে গেছে। দুজনে হায়রে ঝগড়া আর খুনসুটি। আজ বিচার বসবে তের বিরুদ্ধে, কারণ সে একজন মাতাব্বর গোছের লোকের মাথা ফাটিয়েছে। কেন ফাটিয়েছে কেউ জানে না। ঘটনা তিন দিন আগের। সব শুনে জিন, আর এম আর মিসেস জেহোপও এসেছে। এসব ঘটনা অজানা জাংকুক আর সুগার। সবাই হাজার চেষ্টা করেও তের মুখ থেকে একটা কথা বের করতে পারেনি। সে যেন মুখে কুলু পেটেছে। মিসেস ইউনজুন মরার মতন আছে। মিস্টার সুবিন বুঝে উঠতে পারছেন না। আজ বাজারে সব দোকানপাট বন্ধ, কারণ বাজারেই বিচার সভা হবে। মহিলারা এখানে সেখানে লুকিয়ে দেখতে এসেছে। শুরু হলো বিচার কার্য। পাঁচজন মাতবরের একে একে সবাই তেকে জিজ্ঞেস করল কেন সে এই কাজ করেছে, কিন্তু সে নিরুত্তর। কেউ একজন বলে উঠল,
সুবিন ভাইয়ের মেয়ে তো দস্যি, এত ধিঙ্গি হওয়ার পরও ছোট ছোট বাচ্চাদের সাথে খেলে। দেখেন গিয়ে ভালো কথা বলেছে বলে এই ফাজিল মেয়ে মিস্টার ব্রাইটের মাথা ফাটিয়েছে।
যে যা পারছে তাই বলছে। অপমানে মাথা হেঁট হয়ে যাচ্ছে সুবিন সাহেবের। এখানে ওখান থেকে মহিলারাও কানাঘুষা করতে লাগলো। বিচারকরা সবাই আলোচনা করতে লাগলো তেকে কি শাস্তি দেওয়া যায়। প্রায় মিনিট তিরিশের আলোচনার পর একজন বললেন,
তের আশেপাশের বাচ্চারাও ওর থেকে এসব উগ্র আচরণ শিখবে, সেজন্য তে গৃহবন্দী হয়ে থাকবে, কারো সাথে মিশতে পারবে না। আর সুবিন সাহেবকে গ্রাম্য সালিশের বিচারক থেকে অব্যাহতি দেওয়া হলো। যে নিজের মেয়েকে সামলাতে পারে না, সে পুরো গ্রামের বিচার কি করবে?
তের গৃহবন্দী হওয়ার ব্যাপারটা বুঝলেও সালিশি কার্যক্রম থেকে অব্যাহতির কারণ বুঝল না সুবিন সাহেব। হয়তো আগের শত্রুতা। বিচার কাজ শেষ, সবাই উঠে দাঁড়ালো। একজন পঁচিশ কি ছাব্বিশ বছর বয়সী নারী ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চা কোলে এসে সামনে দাঁড়ালো। উপস্থিত সবাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সেই নারীর দিকে। দোষীকে ভালো সাজিয়ে নিরপরাধীদের শাস্তি দিবেন না, কেউ একজন বলে উঠল।
মানে?
মিস্টার ব্রাইটের যেন চেহারার রঙই পাল্টে গেল। নারীটি অশ্রুসিক্ত নয়নে বলল, আপনারা সবাই জানেন আমার স্বামী কয়েকদিন আগে হঠাৎ করে শয্যাশায়ী হয়ে যায়। জমানো টাকা যা ছিল সব ওনার পেছনেই খরচা হয়ে গেছে। তাই হাজার তিরিশেক টাকা আমি আর আমার শাশুড়ি মিস্টার ব্রাইটের থেকে হাওলাত আনি সুদের উপর। পাঁচ দিন আগে তার এক মাস পূর্ণ হয়। উনি আসে টাকা নেওয়ার জন্য।
আমার শাশুড়ি তখন আমার ননাসের বাড়ি গেছে। ওনাকে দেখা মাত্র আমি চেয়ার এনে দিলাম, আর উনি সুযোগ বুঝে আমার হাত চেপে ধরে বলে,
আমার বিছানায় গেলে এই টাকা দিতে হবে না, উল্টো আমি তোকে আরও অনেক টাকা দেব।
ওনার কথা শুনে রাগে গা রিডি করে আমার। ইচ্ছা করছিল ওনার মুখের উপর বমি করে দিই। উনি আমার সাথে ধস্তাধস্তি শুরু করেন। বলে না, রাখে আল্লাহ মারে কে। খেলা শেষে তে আমাদের বাড়িতে গিয়েছিল পানি খাওয়ার জন্য। গিয়ে এই পরিস্থিতি দেখে হাতের কাছে যা ছিল তা দিয়ে ওনার মাথায় আঘাত করে। কান্নার প্রকোপে গলায় কথা আটকে এলো সে নারীর। সন্তানকে বুকে জড়িয়ে কাঁদছেন সে নারী। তে আমার ফেরেশতার মতো এসেছে, না হলে যে মেয়ে কখনো এদিকে আসে না সে আসবে কেন? ওই মেয়েটার জন্য আমার সম্ভ্রম রক্ষা পেয়েছে। মিস্টার ব্রাইট হুঙ্কার দিয়ে বললেন।
এই মহিলা মিথ্যে বলছে, টাকা দিতে পারবে না বলে আমাকে ফাঁসাচ্ছে।
ভরা মজলিস থেকে কেউ কেউ বলছে।
এসব কথা তাহলে তে কেন বলে নাই?
কথাটা ওই নারীর কানে আসা মাত্রই সে বলে, কারণ মিস্টার ব্রাইট আমাকে হুমকি দিয়েছে, আমি যদি এই ঘটনা কাউকে বলি তো আমাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করবে, আমার স্বামীকেও দেখে নেবে। তাই আমি তের কাছে অনুরোধ করেছি সে যেন কাউকে না বলে। এখন তো দেখছি চুপ করে আছে বলে নিরপরাধ মানুষ শাস্তি পাচ্ছে। আপনারা কেমন বিচারক, কোনো কিছু যাচাই ছাড়া শাস্তি দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন? মাথা নিচু করে বসে রইল সবাই, কারো মুখে কোনো কথা নেই। মিস্টার ব্রাইট রাগে ফুঁসছেন। টলমল চোখে হাসি ফুটে ওঠে সুবিন সাহেবের। এক পা এক পা করে তিনি মেয়ের কাছে এগিয়ে গেলেন। মেয়েকে বুকে জড়িয়ে বললেন।
আমার দস্যি মেয়েটা যে একজনের সম্ভ্রম বাঁচিয়ে আমার সম্মান বাড়িয়ে দিল, সে এখন তার বাবার গর্বের কারণ।
উপস্থিত সকলকে উদ্দেশ্য করে সুবিন সাহেব বললেন।
যে সালিশে কোনো সত্য উদ্ঘাটন ছাড়া বিচার করা হয়, থাকলাম না সেইখানে সদস্য হয়ে।
সেখানে আর উপস্থিত না থেকে সুবিন সাহেব তার মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসেন। উনি চলে আসার পর মিস্টার ব্রাইট সেই নারীর পা ধরে ক্ষমা চায় ভরা মজলিসে। বলা চলে এক প্রকার বাধ্য হয়েই ক্ষমা চায়। তে আর তার বাবা বাড়ি আসার পরে তার বাবা জিন, আর এম আর মিসেস জেহবকে উদ্দেশ্য করে বলেন।
আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আমার অবুঝ বাচ্চা মেয়েটাকে বাড়ির বউ করেছেন। এত কিছু হয়ে যাওয়ার পরেও কিছু বলেননি। অন্য মানুষ হলে এতক্ষণে সম্পর্ক শেষ করে দিত।
সুবিন সাহেবের কথায় মিসেস জেহব কাছে এলেন। তের মাথায় হাত রেখে বললেন, ছোটবেলায় আমিও এই ছুরির মতোই দোষী ছিলাম, বলা চলে এর থেকেও বেশি। এলাকার মানুষ আমায় নিয়ে ভয়ে থাকতো। বিয়ের পর আমার খুব শখ ছিল একটা মেয়ের। আমার এই শখ পূরণ হতে হতে হলো না। পরপর তিনবার মেয়ে জন্ম দিলাম, তাও মৃত। শেষে আর এম হলো।
আমার আর বাচ্চাই হলো না। আর এমকে বিয়ে করানোর পর ভাবলাম মেয়ে নাই তো কি হয়েছে, ছেলের বউ হয়েছে, আবার নাতনি হবে। এবারও আমার আশা পূরণ হলো না। জিন দুই ছেলে জন্ম দিল, এরপর জন্ম নিল তে। তে একটু একটু বড় হওয়ার কাহিনী জিন বলতো আর হাসতো। তখনই ভেবে নিয়েছিলাম এই দস্যি মেয়েকে নাত বউ করব, কারণ ওর মাঝে আমি আমার ছোটবেলাকে দেখি। সেই ঘটনার প্রায় পনেরো থেকে বিশ দিন কেটে গেছে। যে যার কর্ম নিয়ে ব্যস্ত। সেই ঘটনা বলা হয়নি জাংকুককে, কারণ জিন ছেলের চোখে তের জন্য আতঙ্ক দেখেছে। এসব বললে টেনশন করবে সে। সারাদিনে কোচিং, তারপর ইন্টারভিউ আর সন্ধ্যায় টিউশন পড়িয়ে মাত্রই একটু বিশ্রাম নিচ্ছিল জাংকুক। সুবিন সাহেবের ফোন রিসিভ করতেই শুনতে পেল তেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হৃদস্পন্দন থেমে গেল তার। কি জবাব দেবে বুঝে উঠতে পারল না। এই রাতের বেলায় সুগাকে নিয়ে রওনা দিল গ্রামের উদ্দেশ্যে। শেষ রাতের দিকে গ্রামে গিয়ে পৌঁছায় দুই ভাই। নিজেদের বাড়িতে না গিয়ে সোজা তেদের বাড়ি গিয়ে ওঠে। তখন প্রায় সকাল, সবারই নির্ঘুম রাত কেটেছে। জাংকুক বাড়ি আসার পর সব শুনে মাথায় হাত দিয়ে বসে রইল। অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে বলল, তোমাকে বলেছিলাম না মা, তোমার ভাইজিকে সাবধানে থাকতে বলবে। তাকে নিয়ে আমার টেনশন হয়। কোথায় খুঁজবো এখন ওকে? সেই লোকটার বাড়ি গিয়েছিলেন? জাংকুকের কথার পিঠে সুবিন সাহেব বললেন,
গিয়েছিলাম ব্রাইট হাসপাতালে আজ তিন দিন যাবৎ। জাংকুক বাপ, আমার বুকের ধন কই গেল? আমার একমাত্র সন্তান। এই সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি অনেক কিছু বিসর্জন দিয়েছি। আমার বুকের মানিক সুস্থ আছে তো? তোর মামিকে স্যালাইন দিয়ে রেখেছি, মেয়ের চিন্তায় প্রেশার কমে গেছে।
থানায় মিসিং কমপ্লেন করেছো মামু?
চব্বিশ ঘন্টার আগে কিছু করবে নাকি ওরা? আমি আশেপাশে সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই।
দুদিন হতে চলল তের কোনো খোঁজ নেই। প্রত্যেকটা সদস্যের অবস্থা খারাপ। জাংকুক নিজেকে যতই শক্ত দেখাক না কেন, ভেতরে ভেতরে সেও ভেঙে পড়েছে। পাগলের মতো সাথে সুগাকে নিয়ে এখানে সেখানে সব জায়গায় খুঁজছে, কিন্তু কোনো হদিস নেই। মেঘাচ্ছন্ন আকাশ, এই এখনই বৃষ্টি নামবে বলে। বৃষ্টির অভাবে কৃষকরা এতদিন ধান গাছ রোপণ করতে পারেনি, তাই কেউ কেউ জমির দিকে যাচ্ছে, যদি বৃষ্টি হয় এই আশায়। তেদের পাশের উবিনও গেছে জমির কাছে। ওনার জমির কাছে যাওয়ার আগেই বৃষ্টি শুরু হয়ে যায়। তৎক্ষণাৎ নিজেকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য আশ্রয় নেয় ডিপ মেশিনের ঘরের ছাউনির নিচে, যেখান থেকে সব জমিতে পানি সেচ দেওয়া হয়। এটা বাইরে থেকে তালা দেওয়া। হঠাৎই গোঙানির শব্দে এদিক ওদিক তাকায় উবিন। কোনো কিছু না দেখতে পেয়ে ঘরের বেড়ার ফাঁক দিয়ে এদিক ওদিক তাকান উনি। যা দেখলেন উনি বাকরুদ্ধ হয়ে গেলেন।